Kuala Lumpur রঙিন শহর, রঙিন জীবন। আর এই রঙিন শহরের অভিজ্ঞতা যদি ছাদছাড়া খোলা বাসে চড়ে হয় তাহলে সেটা সত্যিই হয় অসাধারণ। উঁচু উঁচু গগনচুম্বী অট্টালিকা, ঐতিহাসিক মসজিদ, রাজপ্রাসাদ আর শহরের ব্যস্ত রাস্তাগুলো চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। একের পর এক দর্শনীয় স্থান ঘুরে দেখা আর পথের মাঝে শহরের অনন্য সংস্কৃতি ও সৌন্দর্য উপভোগ, পুরো যাত্রাটাই যেন ছবির মতো মনে হয়। চলুন আজ এই কুয়ালালামপুর সিটি বাসে চড়ে ভ্রমণ করব এবং আপনাদেরকে দেখাবো এই রঙিন জীবন। আমার সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা এখন আছি কুয়ালালামপুরে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল সিগনেচার, এখানেই আমরা আছি। এটা হচ্ছে বুকিত বিনতাংয়ে। আর আমরা আজ কুয়ালালামপুর সিটি ট্যুর করব বাসে চড়ে। এখান থেকে এজিওয়াং নামে একটা জায়গা আছে যেখানে যেতে আমাদের সময় লাগে সাত থেকে আট মিনিট এবং সেখানেই এই সিটি ট্যুরের বাসের টিকিট পাওয়া যায়। এই যে চলুন, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এখন আমরা এখান থেকে টিকিট কাটবো। আপনাদের বলে রাখি, এখানে নাইট ট্যুর এবং ডে ট্যুর দুইটা পর্যায়ের টিকিট পাওয়া যায়। তো আমরা ডে ট্যুর করব যেটা নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং নাইট ট্যুরটা শুরু হয় আটটা থেকে। আমরা ডে ট্যুরের টিকিট কাটি ষাট রিঙ্গিত দিয়ে। আপনারা এই ডে ট্যুরের সময়টা দুই দিন করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের টিকিটের প্রাইস পড়বে নব্বই রিঙ্গিত। তো আমরা আমাদের টিকিট কেটে নিয়েছি এখান থেকে ষাট রিঙ্গিত দিয়ে। তো চলুন আমরা এখন বাসে উঠব। এই যে আমরা বাসের মধ্যে চলে এসেছি। বাসটা কিন্তু মূলত এসি বাস। আর আপনি যদি ওপেন যদি মানে খোলা ছাদের নিচে আপনি ভ্রমণ করতে সেটা সামনে যেতে হবে, সেক্ষেত্রে আপনি এসি থেকে বের হয়ে যেতে হবে। আর এখানে দুই ধরনের বাস থাকবে, একটা হচ্ছে কেএল অন আর একটা হচ্ছে কেএল অফ, মানে হপ অন হপ অফ। আর এখানে দুইটা পর্যায়ের আপনি গাড়িতে ভ্রমণ করতে পারেন, একটা হচ্ছে গার্ডেন রুট আর একটা হচ্ছে সিটি রুট। সো আপনি প্রথম গার্ডেন রুটে ঘুরবেন এবং তারপরে কিন্তু বাস চেঞ্জ করে আবার সিটি রুটে ঘুরতে হবে। তো চলুন প্রথমে আমরা এই যেটাতে ভ্রমণ করছি সেটা হচ্ছে গার্ডেন রুট। আর এখানে আমরা যা যা দেখছি তা আপনাদেরকে জানাচ্ছি। কুয়ালালামপুর শহর ভ্রমণ একটি দারুণ অভিজ্ঞতা, যেখানে আধুনিক নগর জীবন, সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহাসিক নিদর্শনের অসাধারণ সমন্বয় দেখা যায়। গুরুত্বপূর্ণ সব জায়গাগুলো দেখতে পাবেন আপনি এই বাসে চড়ে। আপনি দেখতে পাবেন বিশ্বের অন্যতম উঁচু ভবন petronas twin tower, ঐতিহাসিক সুলতান আব্দুল সামাদ ভবন, মনোরম Independence Square, China Town, Little India, অসংখ্য জায়গা। এছাড়া ট্যুরে স্থানীয় বাজার, art gallery, Islamic art museum, বিখ্যাত খাবারের জায়গাও আপনি ভ্রমণ করতে পারবেন।
এটা হচ্ছে সেন্ট্রাল মার্কেট, আর এখানে হস্তশিল্প থেকে শুরু করে লোকাল সব জিনিস কিন্তু আপনারা পাবেন। এই জন্য এটা খুব বিখ্যাত। এখানে এখানে মালয়েশিয়ান অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখুন কি চমৎকার একটা বিল্ডিং আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে।
Ladies and gentlemen, we are now arrived at stop
আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং। আব্দুল সামাদ নামটি মালয়েশিয়ার প্রেক্ষাপটে সাধারণত দুটি কারণ উল্লেখযোগ্য। প্রথমত, এটি সুলতান আব্দুল সামাদ বিল্ডিংয়ের সাথে সম্পর্কিত, যা কুয়ালালামপুরের একটি ঐতিহাসিক এবং স্থাপত্যগতভাবে গুরুত্বপূর্ণ স্থাপনা। দ্বিতীয়ত, আব্দুল সামাদ নামটি মালয়েশিয়ার একজন বিখ্যাত ফুটবলার সৈয়দ আব্দুল সামাদের নামের সাথেও জড়িত। তিনি উপমহাদেশের ফুটবল অঙ্গনে জাদুকর সামাদ নামে পরিচিত ছিলেন।
Park and Kuala Lumpur Bird Park.
এটা পুলিশের হেডকোয়ার্টার মালয়েশিয়ার। আর এটা বুকিত আমান মসজিদ। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর মধ্যে পাখি রাখা আছে, অনেক নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে পাখিগুলো বের হয়ে যেতে না পারে। আমি আসলে খুব কাছে থেকে দেখতে দেখাতে পাচ্ছি না আপনাদের এটা, তা আপনারা চেষ্টা করুন দেখার জন্য। এটা কুয়ালালামপুরের বোটানিক্যাল গার্ডেন দেখুন, এবং এখানে অর্কিডের কিছু গাছ আছে। এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ। এইটাতে একসাথে প্রায় পঞ্চাশ হাজার মানুষ নামাজ পড়তে পারে। আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এখন এইটা হচ্ছে টেক্সটাইল মিউজিয়াম নেগারা। এখানে মূলত কাপড় শিল্পের, বিশেষ করে কাপড় তৈরির যেসব যন্ত্রপাতি সেগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাবেন।
Line up of Indian shops, restaurants and many places of worship.
এটা হচ্ছে little india. এইটা ইন্ডিয়ানরা এখানে অনেক আগে থেকেই বসতি স্থাপন করে এবং এটা একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহ্য ধরে রেখেছে যে ইন্ডিয়ানরা।
Ladies and gentlemen, we are now arrived at stop number eighteen, Little India.
শিক্ষা এবং সংস্কৃতির দিক থেকে এরা অনেক এগিয়ে। দেখুন,
Stop number eighteen, thank you, terima kasih.
আমরা দুই ঘন্টায় আমাদের প্রথম স্পটগুলো শেষ করলাম। তিন মিনিট পরে আবার ওই বাসটা আসবে, আমরা ইচ্ছা করলে এখন ওটাতে যেতে পারি। সো এখন আমরা ওইটাতে যাব এবং পরেরগুলো কাভার করব। আমাদের বাস যেখানে আমাদেরকে নামিয়ে দেয় প্রথম বাসটি, তো আমরা এখানে নেমেই দেখতে পাই একটা সুইট মিটসের দোকান এবং আসলে সব লোভনীয় মিষ্টি এবং কেক এখানে আছে। আমরা এখানে স্বল্প মূল্যে আমরা একটু স্ন্যাক্স খেয়ে নেই, তারপরে পরের বাসের জন্য আমরা চলে যাই। চলুন যাই।
আচ্ছা, এখানে দুইটা ব্যাপার আছে। এইখানে দেখুন, এখানে লেখা আছে সিটি ট্যুর, সিটি রুট। দুইটা রুট আছে, গার্ডেন রুটটা প্রথমটার জন্য আর সিটি রুটটা দ্বিতীয়টার জন্য। এটা হচ্ছে আমাদের সিটি রুট, মানে আমরা দ্বিতীয়টার জন্য এখন যাচ্ছি।
Ladies and gentlemen, we are now arrived at stop number twenty, National Museum. Stop number twenty, thank you, terima kasih.
এটা হচ্ছে জাতীয় জাদুঘর, ন্যাশনাল মিউজিয়াম। এটা একটা ঐতিহ্য ধরে রেখেছে মালয়েশিয়ার। সব জিনিসপত্র এখানে পাওয়া যাবে আর কি, ঐতিহ্যগত সব জিনিসগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রেন, ওইখানে দেখুন ইঞ্জিন রাখা আছে, সামনে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে এদের ঐতিহ্য বহন করে, এইটা চারপাশ। আর এইখানে দেখুন অনেক আগের বাস, মিনি বাস এবং ইঞ্জিনও রাখা আছে। চকিট, এটা হচ্ছে আপনি বাচ্চাদের যদি কোনো জিনিস কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারবেন। এটা পঁচিশ নম্বর স্টেশনে আমরা দেখুন অনেকগুলো দোকান আছে এখানে, প্রচুর দোকান, সব বাচ্চাদের। এখানে অনেক এক্সেপশনাল জিনিস আপনি পাবেন।
Ladies and gentlemen, we are now at our stop number four, Palace of Culture. Stop number.
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যালেস অফ কালচার। এর মধ্যে আপনি ন্যাশনাল ভিজুয়াল আর্ট গ্যালারি দেখতে পাবেন, ন্যাশনাল লাইব্রেরি দেখতে পারবেন। অনেক চমৎকার জায়গাটা দেখতে অবশ্য।
petronas twin tower, এইটা দেখুন, আপনাকে দেখাই। আসলে ভিডিওতে পুরোটা নিয়ে আসা যাবে কিনা, মোবাইল পুরোটাই উল্টাইতে হচ্ছে।
আর petronas twin tower দেখার মাধ্যমে আমরা আমাদের আজকের সিটি ট্যুর শেষ করলাম, দুইটা ফেজের যে সিটি ট্যুর ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।